আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে এবং অনেক বেশি উপকারে আসবে। মহান আল্লাহ তাআলা সকল মানুষকে পৃথিবীতে একটি নির্ধারিত হায়াত দিয়ে পাঠিয়েছেন। আর যখন মানুষের সেই হায়াত ফুরিয়ে যায় তখন মানুষকে পৃথিবীর মায়া ছেড়ে পরপারে মানে আখেরাতের জীবনে চলে যেতে হয়। যতদিন মানুষের হায়াত থাকে ততদিনই মানুষ বেঁচে থাকে। আর বেঁচে থাকার জন্য মানুষকে খাবার খেতে হয়, পোশাক পরতে হয় এবং সারাদিনের কাজকর্ম করার পর রেস্ট নিতে হয়, মানে একটু ঘুমাতে হয়। সেজন্য মানুষের প্রয়োজন হয় বাসস্থানের। অর্থাৎ একজন মানুষ বেঁচে থাকার জন্য যে মৌলিক তিনটি চাহিদা থাকে সেগুলো হচ্ছে খাদ্য, বস্ত্র এবং বাসস্থান। মানুষকে বেঁচে থাকার জন্য প্রথমেই প্রয়োজন হয় খাবারের, তারপর প্রয়োজন হয় পোশাকের, আর তারপর প্রয়োজন হয় বাসস্থানের। আর এই খাবার বা অন্ন সংস্থানের জন্যই প্রত্যেকটা মানুষ কোনো না কোনো কাজ করে অর্থ উপার্জন করে থাকে। সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানে জ্ঞান সম্পন্ন প্রত্যেকটা মানুষই চায় হালাল উপার্জন করে হালাল খাবার এবং একটু ভালো খাবার খেয়ে সুস্থভাবে বেঁচে থাকার জন্য। তাই প্রত্যেকটা মানুষই চেষ্টা করে তার আয় অনুযায়ী খরচ করার জন্য। আর যাদের আয় যত বেশি তাদের খাবারের তালিকায় তত বেশি বেশি দামি খাবার থাকে। তবে যাদের আয় কম তাহলে তারা কি কখনোই ভালো খাবার খেতে পারবে না? অবশ্যই খেতে পারবে। আমি আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যাদের অল্প আয় তারা কম খরচে পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়ার জন্য কিভাবে একটি সাপ্তাহিক খাবারের মেনু বা রুটিন তৈরি করবেন সেই সম্পর্কে।
তার আগে বলে নিচ্ছি, আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, লাইক করেছেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা ভুলে গিয়েছেন, আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আমাদের সংসারে আমরা পাঁচজন সদস্য, আমার হাজব্যান্ড, আমি এবং আমার তিনজন বাচ্চা। তো বড়জনের বয়স 12+, মেজোজনের বয়স হচ্ছে 8+, আর ছোটজনের বয়স হচ্ছে 1+। আমাদের সাপ্তাহিক খাবারের খরচের জন্য পড়ে হচ্ছে 3500 থেকে 4000 টাকা। তো এর মধ্যেই কিন্তু আমাদের সাপ্তাহিক খাবারের খরচটা মিটে যায়। তবে 4000 খুব একটা হয় না, যখন মেহমান আসে তখন 4000 টাকা খরচ হয়, নাহলে কিন্তু 4000-এর নিচেই থাকে। আর সেই জন্য আমি সবসময় একটি সাপ্তাহিক খাবারের তালিকা প্রস্তুত করে রাখি। আর কয়েক বছর ধরে আমি এই তালিকা অনুযায়ী প্রতিদিন খাবার রান্না করি এবং পুষ্টি সমৃদ্ধ খাবারও খেতে পারি। এই যে এটা হচ্ছে আমার সাপ্তাহিক খাবারের একটা রুটিন। 3500 থেকে 4000 টাকার মধ্যেই আমি এই খাবারের রুটিনটা তৈরি করেছি। আর কয়েক বছর ধরে এই রুটিন অনুযায়ী আমরা খাবার খাচ্ছি। তো আমি এই রুটিনের মধ্যে এখানে বারের নাম, সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকাল বা সন্ধ্যার নাস্তা এবং রাতের খাবার। মানে দৈনিক চারবার যে আমরা খাবার খাই, দুইবার হচ্ছে নাস্তা এবং দুইবার হচ্ছে ভাত বা ভারী খাবার যেটা খাওয়া হয়, ওই ধরনের খাবারের আইটেমগুলো নাম লিখে রেখেছি। আর হচ্ছে বারের নামে শনিবার থেকে শুরু করেছি। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। তো আমি কিন্তু চেষ্টা করেছি প্রতিদিনের খাবারের আইটেমগুলো একটু আলাদা আলাদা করে খাবার তৈরি করার জন্য, যাতে করে একই খাবার 2 দিন বা 3 দিন একটানা খেলে খাবার খেতে অনীহা না আসে সেজন্য। তো দেখুন, আমি শনিবারে সকালের নাস্তায় রেখেছি রুটি, ডিম ভাজি এবং যে কোনো মৌসুমি ফল, মানে যে মৌসুমে যে ফলটা পাওয়া যায় ওইরকম যে কোনো একটা ফল। আর দুপুরের খাবারে রেখেছি মাছের তরকারি যোগ ডাল। বিকাল বা সন্ধ্যার নাস্তায় রেখেছি দুধ যোগ বিস্কুট।
আর রাতের খাবারে রেখেছি দুপুরে যা খাবো রাতেও সেই খাবারটাই খাবো। মানে আমরা দুপুরে যে খাবারটা রান্না করব ওই খাবারটাই কিন্তু আলাদা করে রাতের জন্য রেখে দেব, রাতে আর আলাদা করে রান্না করব না। তো এভাবে গেল কিন্তু শনিবারের খাবারের রুটিনটা। এটা হচ্ছে রবিবারের খাবারের রুটিন। সকালের নাস্তায় রেখেছি চাল, ডাল এবং সবজি দিয়ে খিচুড়ি, সাথে হবে ভর্তা, যে কোনো ভর্তা দিলে হবে। দুপুরে খাবারে রাখি ডিম যোগ ডাল যোগ সবজি অথবা ভাজি, যে কোনো একটা হবে। বিকালের নাস্তায় রাখি কলা, দুধ এবং সাথে অল্প পরিমাণে মুড়িও খাওয়া যেতে পারে। আর রাতের জন্য দুপুরে যা খাবো সেই খাবারটাই খাবো, সেজন্য এখানে আমি ওই লিখে রেখে দিয়েছি। সোমবারে সকালে নাস্তায় রেখেছি রুটি যোগ কলা যোগ দুধ চা। দুপুরের খাবারে রেখেছি মুরগির মাংস, ডাল যোগ সবজি, তবে এখানে সাথে চাইলে সালাদও খাওয়া যেতে পারে। বিকালের নাস্তায় রেখেছি এই যে দুপুরে যে মুরগিটা আমরা রান্না করেছি সেখান থেকে চাইলে, বা যে সবজিটা রান্না করব সেখান থেকে চাইলে কিছুটা মুরগি এবং সবজি দিয়ে রোল বা চপ তৈরি করে নিতে পারি, সাথে রং চাও দিতে পারি। আর রাতের খাবার হবে দুপুরে যা রাতেও তা। মঙ্গলবারে রেখেছি পাউরুটি যোগ দুধ যোগ ডিম সকালের নাস্তায়। আর দুপুরের খাবারে রেখেছি মাছের তরকারি যোগ ডাল। বিকালের নাস্তায় রেখেছি নুডলস যোগ খেজুর অথবা বাদাম, যে কোনো একটা হবে, দুইটা একসাথে হবে না। রাতের খাবার দুপুরে যা খাবো রাতেও তাই খাবো। বুধবারে সকালের নাস্তায় রেখেছি চাল, ডাল এবং সবজি দিয়ে খিচুড়ি, সাথে ডিম ভাজি। দুপুরে খাবারে রেখেছি ছোট মাছ যোগ সবজি। বিকালের নাস্তায় রেখেছি দুধ যোগ বিস্কুট যোগ কিশমিশ। রাতের খাবার হবে দুপুরে যা খাবো রাতেও তাই খাবো। বৃহস্পতিবারে সকালে নাস্তায় রেখেছি রুটি যোগ ভাজি যোগ রং চা। দুপুরের খাবারে রেখেছি ডিম যোগ ডাল যোগ ভাজি অথবা ভর্তা, যে কোনো একটি। বিকালের নাস্তায় রেখেছি ডিম যোগ পাস্তা। রাতের খাবারটা হবে দুপুরে যেটা খেয়েছি রাতেও সেটা।
এরপর আসছি শুক্রবার। যেহেতু শুক্রবার একটা ছুটির দিন, সবাই বাসায় থাকে, একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে। তো সকালের নাস্তায় আমি রেখেছি রুটি যোগ ডিম ভাজি যোগ মৌসুমি ফল, যখন যেই ফলটা যে মৌসুমে পাওয়া যাবে সেটা। আর দুপুরের খাবারে রেখেছি পোলাও যোগ গরুর মাংস যোগ ডাল যোগ সালাদ। বিকালের নাস্তায় রেখেছি ঘরে তৈরি যে কোনো ফাস্ট ফুড সাথে দুধ চা। আর রাতে খাবো হচ্ছে দুপুরে যে খাবারটা খাবো সেটাই আলাদা করে রাতের জন্য রেখে দেব। আর আমি এখানে স্টার মার্ক দিয়ে লিখে রেখেছি, প্রয়োজনে খিদা পেলে মুড়ি, বিস্কুট এবং মৌসুমি ফল খাওয়া যাবে। আরও একটা স্টার মার্ক দিয়ে লিখেছি মেহমানের জন্য আলাদা আইটেম হবে। দেখুন, আমি কিন্তু প্রতিদিনের খাবারের তালিকায় ডিম এবং দুধ রেখেছি, আর রেখেছি অল্প পরিমাণে মৌসুমি ফল। আমি ডিম এবং দুধ যেদিন সকালে ডিম দিয়েছি সেদিন বিকালের নাস্তায় দুধ রেখেছি, আবার যেদিন সকালে দুধ রেখেছি সেদিন কিন্তু বিকালের নাস্তায় ডিম রেখেছি। মানে আমি প্রতিদিনই দুধ এবং ডিম যে কোনো একটা সময়ের জন্য রেখেছি। তো আমাদের যেহেতু প্রতিদিন আধা লিটার করে দুধ রাখা হয়, সেজন্য আমি প্রতিদিনের খাদ্য তালিকায় দুধটা রাখি। আর যেহেতু বাচ্চাদের ঘর, ডিমটা তো স্বাভাবিকভাবে একটু বেশি লাগে, সেজন্য ডিমটাও প্রতিদিনের রুটিনে আমি রেখেছি। আর কিশমিশ, বাদাম এবং খেজুর এই আইটেমগুলো কিন্তু আমি প্রতিদিনে না রাখলেও দু একদিন পর পর খাবারের তালিকাতে অল্প পরিমাণে রেখেছি, কারণ এই খাবারগুলো খুবই পুষ্টি সমৃদ্ধ খাবার সেজন্য। এখন আপনাদের মনে যদি প্রশ্ন আসে, মাত্র ৪,০০০ টাকার মধ্যে কিভাবে এত দামি এবং পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়া সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আমিও এই মেনু অনুযায়ী কিন্তু ৪,০০০ টাকার নিচে থেকে খাবারের এই রুটিনটা তৈরি করেছি এবং আমরা এভাবেই প্রতিদিন খাবার রান্না করছি এবং খাচ্ছিও। আমার আগের ভিডিওগুলোতে আমি প্রায় সময়ই নাস্তা খাওয়ার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। সেখান থেকে আপনারা খেয়াল করে দেখবেন, আমি যখন সন্ধ্যার নাস্তায় খেজুর, কিশমিশ এবং বাদাম রাখি, তখন সেখানে অতটা বেশি পরিমাণে রাখি না। বড় খেজুর হলে একটা করে দেই এবং ছোট খেজুর হলে কিন্তু দুইটা বা তিনটা করে দেই। বাদামের ক্ষেত্রেও যদি একটু বড় কাজু বাদাম হয় তাহলে আমি একটাই রাখি, আর ছোট বাদাম হলে দুই তিনটা করে রাখি। কিশমিশের ক্ষেত্রেও আমি কিন্তু অতটা বেশি রাখি না, অল্প পরিমাণে রাখি। সবসময় মনে রাখবেন, পুষ্টিকর খাবার অল্প পরিমাণে খেলেও শরীরের পুষ্টির চাহিদাটা পূরণ হয়ে যায়। এসব খাবার কিন্তু পেট ঠাসা করে খেতে হয় না।
তো আজকে যেহেতু মঙ্গলবার, সে অনুযায়ী আমি সকালের নাস্তাটা খেতে দিয়েছি বাচ্চাদেরকে। পাউরুটি, দুধ এবং ডিম আমার আজকের মেনুতে ছিল। আর এখন দুপুরের রান্নাটাও করব। তো মঙ্গলবারের রান্না অনুযায়ী আমি আজকে রান্না করব হচ্ছে গিয়ে রুই মাছ, ফুলকপি, আলু এবং টমেটো দিয়ে ঝোল করে। আর যেহেতু দুপুরের এই খাবারটা আমরা রাতে সহ দুই বেলা খাবো, তো চারজনের কিন্তু ৮ পিস মাছ লাগবে দুই বেলার জন্য, সেই জন্য আমি ৮ পিস মাছ রান্না করে নেব। আর আমার আজকের মেনুতে সাথে ছিল মাছের সাথে ডাল থাকবে। তো যেহেতু এখন শীতকাল, সবজির দাম একটু কম, সেজন্য খালি ডালটা রান্না করব না, লাউ দিয়ে ডালটা রান্না করব। তো আমার চ্যানেলটা যেহেতু কোনো রান্নার চ্যানেল না, সেজন্য কোন রান্নায় কতটা তেল এবং মশলা দিতে হয় সেটা আর আলাদা করে বলে দিচ্ছি না। আমরা প্রত্যেকটা গৃহিণী জানি কোন রান্নায় কতটা তেল, লবণ, মরিচ, হলুদ এবং মশলা দিতে হবে। তো সেই অনুযায়ী বা সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আমি তেল, লবণ, মরিচ, হলুদ যা যা লেগেছে বা লাগবে সব কিছু দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর যেহেতু এই খাবারটাই রাতে খাবো, সেজন্য রান্না করার পর দুইটা আইটেমকে আমি দুপুর এবং রাতের জন্য আলাদা করে ভাগ করে নেব। তবে যদি মেহমান আসে তখন রুটিন অনুযায়ী চলার পরেও বাড়তি কিছু তো মেহমানের জন্য রান্না করতেই হয় স্বাভাবিকভাবে। আমার ভিডিওগুলো দেখে আপনারা কতটা উপকৃত হয়েছেন আমি ঠিক বলতে পারবো না, তবে আমি চেষ্টা করি আমি যে কাজগুলো করে উপকার পেয়েছি সে সমস্ত কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি আমার ভিডিও থেকে আপনি বা আপনারা কিছু শিখতে পারেন, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ রইল। তো কথার মাঝে আমি দুপুরের দুইটা আইটেমে রান্না কমপ্লিট করে নিলাম। আর এই দুইটা রান্নাকে আমি দুপুর এবং রাতের জন্য দুই ভাগ করে মোট চার ভাগ করে নিলাম। তো এই যে এই লাউ তরকারি এবং মাছের তরকারিটা আমি দুপুরের জন্য রেখেছি, আর এই লাউয়ের তরকারি এবং মাছের তরকারিটা রেখেছি রাতের জন্য। দুপুরে যেহেতু একটু বেশি খাওয়া হয় সেজন্য দুপুরের একটু বেশি পরিমাণে রেখেছি আর রাতের জন্য কিছুটা কম পরিমাণে রেখে দিয়েছি। তো আজ যেহেতু মঙ্গলবার, সেই মঙ্গলবারের খাবারের রুটিন অনুযায়ী সন্ধ্যার নাস্তাটাও তৈরি করে নেব। আর তৈরি করার পর আমরা একসাথে নাস্তাটা করব। যেহেতু সকালের নাস্তায় পাউরুটি, দুধ এবং ডিম ছিল, তাই সন্ধ্যার নাস্তায় ডিম ছাড়া নুডলস এবং অল্প পরিমাণে খেজুর আর কিশমিশ রাখবো। আর এই রুটিন অনুযায়ী কিন্তু আমি অনেক বছর ধরে খাবার তৈরি করছি এবং অল্প খরচের মধ্যে আলহামদুলিল্লাহ।
পুষ্টি সমৃদ্ধ খাবারও খেতে পারছি। আশা করি আমার আজকের ভিডিওর সাপ্তাহিক খাবারের তালিকা থেকে কম খরচে পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়ার জন্য একটা ভালো আইডিয়া আপনারাও পেয়ে যাবেন। আমি এটা ফলো করে খুবই উপকৃত হয়েছি, আর আপনারাও এটা ফলো করলে উপকৃত হবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।